আবারও চার দশমিক এক মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল। একুশ নভেম্বরের শক্তিশালী ভূমিকম্পের পর গত বারো দিনে বহুবার কম্পন অনুভূত হওয়ায় রাজধানীর ঝুঁকিপূর্ণ ভবনগুলো এখন আতঙ্কের কেন্দ্রবিন্দু। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, ভূমিকম্প প্রবণ দেশ হয়েও কিভাবে জাপানে টিকে থাকছে বহুতল ভবনগুলো? প্রাকৃতিক দুর্যোগের এই ঝুঁকি মাথায় রেখে দেশটিতে দীর্ঘদিন ধরেই নির্মিত হচ্ছে বিশেষ ধরনের স্থাপনা। আধুনিক প্রকৌশল, ইতিহাসের শিক্ষা এবং নিয়মিত হালনাগাদ করা ভবন নির্মাণ কোড সব মিলিয়ে জাপান গড়ে তুলেছে একটি দুর্যোগ সহনশীল নগর ব্যবস্থা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জাপানে আকাশচুম্বী ভবন নির্মাণের ক্ষেত্রে ভবনের নিচে ব্যবহার করা হচ্ছে বিশাল আকারের ডাম্পার, যা ভূমিকম্পের সময় ভবনকে এদিক ওদিক দুলতে সহায়তা করে। হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো এসব রাবারের উপর নির্মিত হয়, যাতে ভূকম্পনের শক্তি বিলীন হয়ে যায়। জাপানে এই নিয়ম চলে আসছে কয়েক শতক ধরে। যেখানে ভূমিকম্পে বহু আধুনিক স্থাপনা টিকে থাকতে হিমশিম খায়, সেখানে দেশটির অনেক কাঠ নির্মিত প্যাগোডাও টিকে আছে। জাপানের এই ঐতিহ্যবাহী কাঠের স্থাপনাগুলো ভূমিকম্প সহনশীলতার দারুণ উদাহরণ। সতেরো শতকের তোজি মন্দির কিংবা বহু প্রাচীন প্যাগোডার টিকে থাকার পিছনে রয়েছে শিনবাশিরা নামের কাঠের কেন্দ্রীয় থাম, যা চোদ্দশো বছরের বেশি সময় ধরে ব্যবহৃত হচ্ছে। উনিশশো পঁচানব্বই সালের গ্রেট হানসিন ভূমিকম্পের পর দেশটিতে ভবন সংস্কার বাধ্যতামূলক হয়। এর ফলে জাপানের শহরগুলো ধীরে ধীরে আরও নিরাপদ, আরও ভূমিকম্প প্রতিরোধী হয়ে উঠছে। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।